কোরাল শুটকি, লোটে শুটকি, চিংড়ি শুটকি।
এ বাবারা লন প্যাকেট একশো তিরিশ, প্যাকেট একশো তিরিশ। এদিকে ওয়াকাই ফরিয়া বেশি দাম দিয়ে না, দাম করলো কম। চার হাজার চাইবে দুই হাজার কই না ডরে চলে কইবে পঞ্চাশ টাকা। ঠিক দি পড়েন এই মাছ হুটকি দাম কমেন কমাই এককাল কমাইয়া
কই হোটেলে? ও আচ্ছা, শুটকিরও বাজার এখন কম না?
আগের চাই কমে গেছে, কমে গেছে, আবার বাড়বে গেল।
মানে কোরবানি ঈদে মনে অনেক দাম বেশি হবে। ও, মানে
বাবা লন প্যাকেট একশো তিরিশ, তিরিশ দুই প্যাকেট লই যান, ভর্তা খাইবেন একশের মজা, শেষের আনবেন আরে মজা।
হোটেলের সাথে সাথে সব জিনিসেরই দাম বেড়ে যাবে সিজনে। কুয়াকাটার ব্যবসা তো হয় সিজনের,
সে ছয় মাস ছয় মাস ব্যবসা করে বছরই তো সব রায়, হোটেলও রায়, ভাত খাই কয় চারশো আশিটা হয়েছে, দাম ওই দেড়শো টাকা।
ছয় মাস। ও আচ্ছা আচ্ছা।
এই জন্য জিজ্ঞেস করে কোনটা কত করে।
বার হোটেলে যাইবেন, ভালো হোটেল আছে,
আঙ্কেল, ওই যে বাইম মাছ ওইটা বড় বড়, এগুলো কত করে বিক্রি করেন চাচা?
যাইয়ে ভাত খাইবেন অগোছাইয়া অর্ধা দাম অর্ধা।
আপনার হোটেল আছে?
হ্যাঁ ঠিক আছে, ভিজ দেন আমার বন্যায়
ভিজে গেছে না? পৌষি রেস্টুরেন্ট,
বাইশি বসে দিই।
মাসুদ রানা, আমার মেয়েটা।
হ্যাঁ, যদি কোনো সময় খান এককাল বা কম লইবেন কাঠ
ঠিক আছে, আরেকটা দেন।
বন্যা একটু শুকনা দিই।
আপনার এই দোকানের নাম কি?
আবার হাবিব ফিশ,
Habib fish.
আর একটা ছবি তুলে রাখেন।
বা ওই হাবিব ফিশ যে আছে না, আপনি ইন্টারনেট দিলেও পাইবেন না। ওখানে ওই অর্ধেক মাছ শুকায় ই করে সব দেখ শুটকির ঘর, বুঝলেন?
Habib fish Kuakata.
আর ওটাতে শুটকির ঘর আপনি দেখতে পাইবেন বই।
আচ্ছা আচ্ছা, ওই যে বাইম মাছ কত কেমনে বেচেন কেজি?
বাই মাস হলে যাইয়া চাই বারোশো কেজি, বুঝলেন?
আচ্ছা,
চাওয়ার পরে হে যা কয়, এরপর মেইনের বেশি সাতশো টাকা কেজি, চাওয়ার সময় বারোশো চাই, বুঝলেন?
সাতশো।
এই না তো ওই বুঝলেন মৌল হয়।
ও
আর যারা পরিচিত হ্যাঁ চাই না, এরা লয় সাতশো দেয়, কিলো গিয়ে হ্যাঁ করে বেশি চাই না।
না, ঠিক আছে,
উনি আমার সবসময় নেয়, আইয়ে কয় মাছ দেন, হ্যাঁ রে
সাতশো করে। ওটা তো মানে চাইলে কাটে বিক্রি করেন না?
না, ওই দুইজনে কাটতে বাক করে দিই, দুই কেজি এক কেজি বাক করে দিই মাঝারি কেজি, দুই কেজি আর দুই কেজি আড়াই কেজি দুই কেজি দেড় কেজি এরকম আছে।
ওটা কতটুকু আছে বড়টা? ও
তা একটা নিলে দুইজনে কাটলে অর্ধ অর্ধ এক কেজি বাকি হয় সাতশো টাকা।
আচ্ছা,
মাছ মনে হচ্ছে কাঠ। আল্লাহ
এ বাবারা লট্টে ছুরির মেলা, এদিকে বড় বড় বাইঙে আছে, দেখছেন গোস্তওয়ালা বাইং, এই বাইঙে বুঝলেন একশের মজা।
তবে খাইনি।
লন কোরাল, লন কোরাল, কোরাল মাছ লন বাবারা, কোরাল মাছ।
কাকা আসি তাহলে কাকা।
বেশি ভালোবাসি বেশি। শুটকির মেলা, কুয়াকাটা শুটকির মেলা।
ছয়শো বাবা, কেজি।
আসেন এদিকে হরিণ করিয়ার মাছ, এদিকে আসেন আসেন। আর কোনো সামনে লইলে লয়।
তাহলে ভাই শুটকি নিলেন না?
না, আমার যে টাকা আছে এই টাকা দিয়ে আমার ব্যাগ করতে হবে
কত টাকা আছে?
মনে হয়।
টাকা নেবো না। শুটকির মেলা, আচারের মেলা। এখানে বিখ্যাত কি শুটকি আর আচার?
হ্যাঁ, এইখানে শুটকি আর আচারই। এই
শুটকি ও আচার, কুয়াকাটা, ছোট বাবুদের জুতা, স্যান্ডেল, কসমেটিক্স। এটা তো সুন্দর লাগতেছে বাতিটা,
সাদা জিনিস বাড়ি খোলা রাখলে ময়লা হয়।
কিন্তু এখানে যদি একটা লাইট দিত সুন্দর লাগতো বেশি, না? কুয়াকাটা ইয়া,
কোনো জিনিসই ভাই থাকবে না, থাকবে
এটা চাবি রিং।
ভাই কি করে ভাই, কিনলে যদি নষ্ট না হয় তো কেমন
আপনি মেয়ে না ছেলে?
আমার ছেলে একটা মেয়ে একটা।
মেয়ে কত বড়?
হ্যাঁ মেয়ে
তো মেয়ের জন্য কিছু নেন। আমার তো মেয়ে নাই, মেয়ে থাকলে না কিছু নেন যেত।
ছেলে এগুলো লিখছিল
পরে না না?
পরে।
ও এখানে তো অনেক বড় হাট। এটা কি মালা?
হুম, ওই ঝিনুকের ছোট ছোট ঝিনুক, ঝিনুক ঝিনুক পরিষ্কার করে ঝিনুকের
তো কুয়াকাটা ইয়া, হুটকি আর কিনতে পারলাম না। সব দোকান সেম। আর কই যাবেন?
হোটেলে চলে যাই। আর একটু হোটেল টোটেল দেখে
ওই উনি যদি কয় আবার থাকাই লাগবে তাহলে।
দেখে যাই, না হলে কালকে থাকবো না।
কালকে কালকে একটা ছাতা কিনবো না, ছাতা এখানে দাম কম আছে।
কারণ মেয়ের জন্য কেন, ছেলের জন্য নাকি?
হ্যাঁ।
এই তো নিউ মার্কেটেই পাওয়া যায়।